আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম মা'আরিফী আবারও আপনাদের কাছে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে উপস্থিত হয়েছি। স্বপ্নের ব্যাখ্যা হলো, আজকে আমি যে স্বপ্নটি বা স্বপ্নের ব্যাখ্যাটি আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি সেটি হলো যে আমরা অনেকেই স্বপ্নে দেখি আমরা খাবার খাচ্ছি। স্বপ্নের মধ্যে অনেক সময় আমরা খাবার খেয়ে থাকি। এই স্বপ্নের ব্যাখ্যা কী হতে পারে? স্বপ্নের ব্যাখ্যাটি হলো, আমরা অনেক সময় খাবার খাই, যে দুই রকমের ব্যাখ্যা হতে পারে। আমরা যদি স্বপ্নে দেখি যে ভালো খাবার খাচ্ছি, আপেল, কমলা, বিভিন্ন ধরনের যে সমস্ত খাবার সাধারণভাবে মানুষ খেয়ে থাকে, এই ধরনের খাবার যদি আমরা খাওয়া স্বপ্নে দেখে থাকি তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু যদি আমরা স্বপ্নে দেখি যে অস্বাভাবিক খাবার আমরা খাচ্ছি, যেমন অনেকেই স্বপ্ন দেখে থাকে, আমাদের কাছে প্রশ্ন নিয়ে আসে যে হুজুর আমি স্বপ্নে কাঁচা মাছ খেয়েছি, বা বিভিন্ন ধরনের স্বপ্ন ব্যাখ্যা নিয়ে মানুষ আসে যে কাঁচা মাছ খাচ্ছি বা কাঁচা গোস্ত খাচ্ছি, বিভিন্ন ধরনের অখাদ্য কুখাদ্য যেটা মানুষ স্বাভাবিকভাবে খেতে পারে না। তো এই ধরনের খাবার যখন মানুষ খায়, স্বপ্নে এগুলো দেখে, তো এই স্বপ্নে ব্যাখ্যা হলো তাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে। এবং দেখবেন স্বপ্ন দেখে যখন স্বপ্ন ভাঙার পর এরকম হয়, মানুষ আমাদের কাছে বলে যে মুখ তেতো লাগে বা বিভিন্ন ধরনের আলামত প্রকাশ পায়। এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে তাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, যে বা কালো জাদু করেছে। এটাই হলো স্বপ্নের ব্যাখ্যা। আর যদি ভালো খাবার, যে সমস্ত খাবার স্বাভাবিকভাবে মানুষ খেয়ে থাকে, এই ধরনের স্বপ্ন যদি কেউ দেখে তাহলে কোনো সমস্যা নেই। তো যদি অস্বাভাবিক খাবার আমরা কেউ স্বপ্নে খেতে দেখি, এর বেশিরভাগ সম্ভাবনা ব্যাখ্যাই হলো যে কেউ তাকে ব্ল্যাক ম্যাজিক করেছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে ভিডিওতে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।